১৯ জুন বৃহস্পতিবার ইসরায়েলের আকাশে বিস্ফোরিত হয় ইরানের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তবে এটা সবসময় ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার মতো না, এটা ছিল ক্লাস্টার বোমা, যেটা কিনা চলমান সংঘাতের মধ্যে এই প্রথমবার ব্যবহার করেছে ইরান, এমনটাই দাবি করেছে ইসরায়েল। এই বিতর্কিত বোমা ১২০ দেশে নিষিদ্ধ। কিন্তু কেন ইরানের এই বোমা এত বিপজ্জনক? ক্লাস্টার বোমা বলতে সাধারণত অনেকগুলো ছোট ছোট বোমাকে বোঝায়, যা লক্ষ্যবস্তুতে একসাথে নিক্ষেপ করা হয়। আর একটু সহজভাবে বললে, বাতাসে একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে মূল ক্ষেপণাস্ত্রটি ফেটে যায় এবং সেখান থেকে ছোট ছোট বোমাগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। প্রতিটি বোমলেট মাটিতে পড়েই বিস্ফোরণের জন্য প্রস্তুত থাকে। ১০০টিরও বেশি দেশ ক্লাস্টার বোমা নিষিদ্ধ করেছে, কারণ তা বেসামরিক মানুষের জন্য বড় বিপদ ডেকে আনে। এই বোমা বিতর্কিত কারণ এর অবিস্ফোরিত বোমাগুলো বিপজ্জনক। অবিস্ফোরিত বোমাগুলো বছরের পর বছর মাটিতে পড়ে থাকতে পারে এবং যখন তখন তার বিস্ফোরণ ঘটতে পারে। ইসরায়েল দাবি করছে ইরান একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, যার ওয়ারহেডে ক্লাস্টার বোমা ছিল। ক্ষেপণাস্ত্রটি আনুমানিক ৭ কিলোমিটার উচ্চতায় গিয়ে বিভক্ত হয়ে যায় এবং প্রায় ২০টি বোমলেট ছড়িয়ে দেয়। সেখানকার একটি বোমলেট আঘাত হানে ইসরায়েলের আজর শহরের একটি বিল্ডিংয়ে। তবে সব বোমলেট এখনও বিস্ফোরিত হয়নি। ইসরায়েল বলছে তারা অন্তত ২০টির মতো অবিস্ফোরিত বোমলেট নিষ্ক্রিয় করেছে। এই বোমাকে বিপজ্জনক বলার কারণ এটা লক্ষ্যবস্তুকে আলাদা করে চিনতে পারে না, বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে পড়ে। ফলে যেখানে সাধারণ মানুষ বসবাস করে সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে। এছাড়া যুদ্ধ শেষ হয়ে গেলেও পরবর্তীতে যে কোনো সময় অবিস্ফোরিত বোমলেটের বিস্ফোরণ ঘটতে পারে। ২০০৮ সালে ক্লাস্টার অস্ত্র নিষিদ্ধে ১১২টি দেশ একটি চুক্তিতে স্বাক্ষর করেছিল। তবে ইরান, ইসরায়েল, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইউক্রেন এই চুক্তিতে স্বাক্ষর করেনি। ইসরায়েল এখন খতিয়ে দেখার চেষ্টা করছে ইরানের এই হামলা কি কেবল ক্লাস্টার বোমার ব্যবহার নাকি MIRV প্রযুক্তিও ছিল। MIRV এমন এক প্রযুক্তি যেটা ক্লাস্টার বোমের মতো হলেও এগুলো প্রতিটি আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এখনও ইসরায়েলের পক্ষ থেকে নিশ্চিত করে বলা হয়নি এই হামলায় MIRV ব্যবহৃত হয়েছে কিনা। তবে এটি ইঙ্গিত দেয় যে ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি হয়তো পূর্বের ধারণার চেয়েও বেশি উন্নত হতে পারে।